এ বন্ধু, এ খেলা করবি?
কে খেলা?
চল খেলবানি, মালা রে মালা।
না, আমি তোর দলে খেলবো না,
তুই তো এর এর দালে দিবানি, তো দি দিবানি রে।
আমি এর দলে খেলবো। কে খেলবে তাহলে?
মালা রে মালা,
চল তাহলে।
এটি কোনো দল নেই, সবাই একসাথে।
কিরা কিরা খেলবি?
সবাই মিলে একসাথে।
চল
আমি খেলবো।
তা তুই বয়ের মধ্যে। মালা রে মালা আমরা করি খেলা।
মালা রে মালা, আমরা করি খেলা। ও বন্ধু,
চোখের পানি মত, আকাশের দিক তাকা। তোর বন্ধু কিটা? হ্যাঁ, তার বাড়িতে।
এ আমারে কইছে
হ্যাঁ অত লাফাস না, আমারও কবে না। মালা রে মালা, আমরা করি খেলা।
মালা রে মালা। এ বন্ধু ওঠ,
চোখের পানি মাছ।
আকাশের দিক তাকা। তোর বন্ধু কিটা?
সেই বাড়িতে
আমার আর কষ্ট না গো, আমি আর যাচ্ছি না মধ্যে।
মালা রে মালা
আমরা করি খেলা।
খেলা।
বন্ধু চোখের পানি মাছ। আকাশের দিকে দাঁড়া। তোর বন্ধু কোটা?
নিত্যা
বয়।
উড়িয়ে বাঁচিয়েছে।
আমারে কইছি তাহলে বসি।
চলাম।
মালা রে
মালা আমরা করি খেলা।
আমরা করি খেলা।
এ বন্ধু ওঠ, চোখের পানি মোছ, আকাশের দিক তাকা। তোর বন্ধু কিটা?
রে আমি কইনি রে,
হ্যাঁ, তাহলে বাই।
না মন খারাপ হয় না। মালা রে মালা, আমরা করি।
আমরা করি খেলা।
খেলা।
এ বন্ধু ওঠ, চোখের পানি মোছ।
আকাশের দিক তাকা। তোর বন্ধু কেটা?